রান্নাঘরে ভুলেও এই কাজ করবেন না, নচেত গৃহ হবে লক্ষ্মী ছাড়া। রান্নাঘর আপনার বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, যেখানে তৈরি হয় সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার। তবে এই রান্নাঘরের কিছু বাস্তু দোষের কারণে পরিবারে নেমে আসতে পারে চরম বিপর্যয়, দুর্ভাগ্য, দারিদ্রতা ও রোগ জ্বালা যন্ত্রণা। তাই আজকেই সাবধান হয়ে যান। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রান্নাঘর কোন দিকে হওয়া উচিত, কোন দিকে মুখ করে রান্না করা উচিত, রান্নাঘরে কোন কোন জিনিস বাড়ন্ত হয়ে যাওয়ার পূর্বেই পুনরায় মজুত করে রাখা উচিত এবং কোন কোন কাজগুলি রান্নাঘরে ভুলেও করা উচিত নয়। এই সমস্ত তথ্যগুলি প্রত্যেকের জানা উচিত, কারণ একটি পরিবারের ভালো মন্দ, উন্নতি এবং অবনতি অনেকাংশেই নির্ভর করে রান্নাঘরের বাস্তুর ওপর। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় মা অন্নপূর্ণার জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বাস্তুশাস্ত্রে দিক নির্দেশের বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে ঘরে রাখা প্রতিটি ছোট বড় জিনিস সেই বাড়ির সদস্যদের ওপর প্রভাব তৈরি করতে পারে। রান্নাঘরও বাড়ির একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই হেঁসেলকেও রাখতে হবে সঠিক দিকে। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অন্যতম। শাস্ত্রমতে স্বপ্নের বাড়িতে যাই সাজান না কেন তা বাস্তু মতে হওয়া উচিত। ছোট থেকে বড় প্রতিটি জিনিসই রাখার কিছু নিয়ম আছে। রান্নাঘরের সেই সমস্ত নিয়মগুলিও মেনে চলা প্রয়োজন। এর ফলে স্বাস্থ্য থেকে শুরু করে অর্থ সমস্যা সমস্ত কিছুর থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রথমেই আসি রান্নাঘর কোন দিকে হওয়া উচিত। যদি আপনি নতুন বাড়ি তৈরি করছেন তাহলে এই বিষয়টি মাথায় অবশ্যই রাখবেন। রান্নাঘর সর্বদাই দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণে থাকা উত্তম বলে মনে করা হয়। রান্নাঘর এমন জায়গায় হওয়া উচিত যেখান থেকে মূল দরজার বাইরে থেকে রান্নাঘরের উনুন বা আভেন না দেখা যায়। রান্না করার সময় আপনার মুখ সর্বদাই পূর্ব দিকে হওয়া উচিত। এই দিককে গ্রহের রাজা সূর্যের দিক বলে মনে করা হয়। তাই বন্ধুরা, মনে করা হয় যে রান্নাঘরে গৃহিণী যদি পূর্ব দিকে মুখ করে খাবার প্রস্তুত করেন তাহলে সেই খাবারের খাদ্যগুণ শতগুণে বৃদ্ধি পায় এবং সেই পরিবার থেকে রোগ জ্বালা দূর হয়। এখন প্রশ্ন হচ্ছে যে রান্নাঘর তো তৈরি হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? বন্ধুরা, সেক্ষেত্রে যখন আপনি রান্নাঘরে রান্না করতে যাবেন তখন পূর্ব দিকে মুখ করে একটি দেশলাই কাঠি অবশ্যই জ্বালাবেন এবং সেই দেশলাই কাঠিটি সম্পূর্ণ জ্বলতে দেবেন এবং তারপরে পূর্ব দিকে প্রণাম করে আপনি রান্না করা শুরু করবেন। এবং গ্যাস ওভেন প্রতিদিন আপনি যখন মুছবেন সেই জলে সামান্য সাদা নুন দিয়ে তারপরে মুছবেন। এর ফলে গ্যাস ওভেন যদি আপনি অন্য দিকেও রেখে থাকেন, যেটা আর কোনোভাবেই আপনার পক্ষে চেঞ্জ করা সম্ভব নয়, সেই দোষটিও কিন্তু দূর হবে। রান্নাঘরের ঠিক সামনে কখনো টয়লেট থাকা উচিত নয়। পাশাপাশি টয়লেটের ওপরে বা নিচে রান্নাঘর থাকা ঠিক বলে মনে করা হয় না। এই অবস্থার কারণে পরিবারের সদস্যদের স্বাস্থ্য ও আর্থিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এবার সমস্যা হচ্ছে যে যারা আজকাল ফ্ল্যাটে আছেন, ফ্ল্যাট অনেক সময় বাস্তু মেনে বানানো হয় না এবং তার ফলে এই দোষগুলি হয়ে থাকে। তাই যদি এরকম সমস্যা হয়ে থাকে, রান্নাঘর এবং বাথরুম একই সরল রেখায় হয়ে থাকে, তাহলে আপনারা একটি উপায় করতে পারেন। রান্নাঘরের যেটি দরজা আছে সেখানে লাল রঙের ক্রিস্টাল লাগাতে পারেন, তাহলে দোষ কিছুটা হলেও দূর হবে। এবার আমি বলে দেবো রান্নাঘরে কোন কোন জিনিস আপনি বাড়ন্ত হতে দেবেন না, অর্থাৎ ফুরিয়ে যেতে দেবেন না। অর্থাৎ ফুরিয়ে যাওয়ার আগেই আপনি পুনরায় সেটি ক্রয় করে রান্নাঘরে মজুত করবেন। রান্নাঘরকে মা অন্নপূর্ণার ভাণ্ডার বলা হয়, কারণ রান্নাঘরে খাদ্য মজুত থাকে এবং রান্নাঘর যেন সদা সর্বদা খাদ্যে ভরপুর থাকে সেটি দেখা একজন সুগৃহিণীর অত্যন্ত একটি কর্তব্যের মধ্যে পড়ে। তাই বন্ধুরা, কর্তব্য সঠিকভাবে আপনারা পালন করুন। রান্নাঘরের কিছু কিছু জিনিস শেষ হওয়ার আগে বা বাড়ন্ত হওয়ার আগে পুনরায় সেটি ক্রয় করে রান্নাঘরে মজুত রাখুন। রান্নাঘরে যদি কোনো কৌটো ফাঁকা থাকে সেটিও কিন্তু ঘরের বাস্তুতে প্রভাব ফেলে এবং ঘরে নেগেটিভিটি বাড়াতে থাকে। তবে রান্নাঘরে যে দুটি জিনিস সদা সর্বদা মজুত রাখতেই হবে এবং যেটি আপনাকে দোকান থেকে ক্রয় করে নিয়ে আসতে হবে না, সেটি হচ্ছে জল এবং আরেকটি হচ্ছে আগুন। বন্ধুরা, রান্নাঘরে জলের ভাণ্ডার অবশ্যই মজুত রাখবেন। আগেকার দিনে রান্নাঘরে জলের ব্যবস্থা রাখা হতো, রান্নাঘরে কলসি বালতি জলে পরিপূর্ণ করে রাখা হতো। এখন সবারই রান্নাঘরে বেসিন আছে, জলের জন্য নানা রকম পিউরিফায়ার আছে, অনেকে কুঁজোতেও জল রেখে থাকেন। তবে বন্ধুরা, আপনার রান্নাঘরে যেরকমই জলের ব্যবস্থা থাকুক না কেন, সেটি আপনার দায়িত্ব যেন সেটি সদা সর্বদা পূর্ণ থাকে, কখনোই সেটি খালি হতে দেবেন না। খালি বালতি রান্নাঘরের বাস্তুতে দুষ্প্রভাব ফেলে এবং এর ফলে বাড়ির প্রত্যেকের সদস্যদের শরীর স্বাস্থ্যও খারাপ হয়। তাই বন্ধুরা, রান্নাঘরে জলের ভাণ্ডার প্রতিদিনই পূর্ণ করে রাখবেন এবং জলের পাত্র সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। দ্বিতীয় যে তত্ত্বটি ছাড়া রান্নাঘর অসম্পূর্ণ সেটি হচ্ছে আগুন। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘর এমন একটি জায়গা যেখানে জল এবং আগুন একসাথে বিরাজ করে। রান্নাঘর এমন একটি জায়গা যেখানে অগ্নিদেবতা থাকে, মা অন্নপূর্ণা থাকে, মা লক্ষ্মী থাকে এবং ব্রহ্মাজিও বিরাজ করেন। তাই বন্ধুরা, রান্নাঘরে আগুন যেন সর্বদা প্রজ্বলিত থাকে, এই রান্নাঘরটিকে অগ্নিকোণও বলা হয়। তাই এটি আপনার দায়িত্ব যে আপনি রান্নাঘরে আগুন যেন সর্বদা জ্বলে সেই বিষয়ে খেয়াল রাখবেন। অর্থাৎ রান্নাঘরে যেন প্রতিদিন গ্যাসে কিছু না কিছু রান্না হয়। যদি কোনো রান্নাঘর এমন হয় যে সেখানে পরিবারের লোকজন আছে কিন্তু রান্নাঘর অব্যবহৃত হয়ে রয়েছে, তাহলেও সেটি বাস্তু দোষের একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। রান্নাঘরে প্রতিদিন সকালবেলায় এবং সন্ধেবেলায় দুই বেলায় আগুন জ্বালাতেই হবে। বন্ধুরা, এখানে আগুন মানে আমি গ্যাসের কথা বলছি না। আপনারা অনেকেই এখন গ্যাস লাইটার ব্যবহার করেন এবং সেটি ব্যবহার করাও ভালো, কিন্তু রান্নাঘরে সকাল এবং বিকাল দুবেলা দুটি দেশলাই কাঠি অবশ্যই জ্বালাবেন। এটি হচ্ছে আগুনের তত্ত্ব। এবং এই দেশলাই কাঠি দিয়ে গ্যাসটি জ্বালাবেন একবার সকালে একবার বিকালে, এই দুইবার আপনাকে এটি করতেই হবে। এর ফলে সেই জায়গাটির যে অগ্নি সেটিকে আপনি বজায় রাখলেন। বাড়িতে নতুন বউ বা নববধূ আসলে প্রথমেই তাকে নিয়ে যাওয়া হয় বাড়ির রান্নাঘরে এবং তাকে দেখানো হয় ভরা ভরন্ত শস্য ভাণ্ডার, অর্থাৎ চালের জায়গায় চাল ভর্তি রয়েছে, ডালের জায়গায় ডাল ভর্তি রয়েছে, গ্যাস জ্বলছে বা আগুন জ্বলছে এবং তাতে দুধ উথলে পড়ছে। এই কয়েকটি জিনিস সাধারণত সব বাড়ির নববধূকেই দেখানো হয়। কেন দেখানো হয়? দেখানো হয় যে তুমি একটি ভরা ভরন্ত সংসারে প্রবেশ করেছো, যেখানে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা সদা সর্বদা বিরাজ করছেন। তাই বন্ধুরা, আপনিও যদি চান আপনার রান্নাঘরে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার আশীর্বাদ বজায় থাকুক, তাহলে রান্নাঘরে চালের ভাণ্ডার কখনো বাড়ন্ত হতে দেবেন না। আমি শেষ হওয়া কথাটি না বলে বাড়ন্ত বলছি, কারণ আমরা গৃহস্থ বাড়িতে চাল যদি কখনো শেষ হয়ে গিয়ে থাকে আমরা সেটিকে বাড়ন্ত বলি যে চাল বাড়ন্ত হয়ে গেছে, পুনরায় নিয়ে আসো। চালের যে পাত্রটি আছে সেটা অর্ধেক হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা পুনরায় চাল মজুত করে রাখবেন এবং প্রতিদিন যখন আপনারা ভাত বানানোর জন্য চাল বার করবেন তখন একটি অন্য পাত্রে এক মুঠো করে চাল রেখে দেবেন। এর ফলে আপনার রান্নাঘরে সদা সর্বদা চাল বজায় থাকবে। এই ট্রিক্সটা করে দেখতে পারেন, আগেকার দিনে মায়েরা এই পদ্ধতিটি ব্যবহার করতেন। বন্ধুরা, চালের ভাণ্ডারের সাথে সাথে আরও দুটি জিনিসের কথা আমি বলে দেবো, যেটি যদি আপনি চান রান্নাঘরে আপনার মা লক্ষ্মী বিরাজ করুক, কখনো শেষ হতে দেবেন না। প্রথম হচ্ছে নুন। নুন বন্ধুরা কখনোই শেষ হতে দেবেন না। নুন অর্ধেক হওয়ার সাথে সাথে আর এক প্যাকেট আনিয়ে রাখুন, কারণ নুনকেও মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এবং রান্নাঘরও আমি বলবো যে প্রতিদিন আপনারা লবণ দিয়ে মুছুন। এর ফলে অনেক সময় রান্নাঘরে কিছু বাস্তু দোষ তৈরি হয় যেগুলি আমাদের পক্ষে আর পরিবর্তন করা সম্ভব নয়। যদি আপনি লবণ দিয়ে রান্নাঘর প্রতিদিন মোছেন তাহলে সেই বাস্তু দোষগুলি অনেকাংশেই আপনার কমে যাবে।
দ্বিতীয় যে জিনিসটি আপনি রান্নাঘর থেকে কখনোই শেষ হতে দেবেন না সেটি হচ্ছে হলুদ। রান্নাঘরে হলুদও কখনো শেষ হতে দেবেন না। হলুদকে নারায়ণের প্রতীক মানা হয় এবং নুন এবং হলুদ এই দুটো জিনিস একসঙ্গে না রাখাই ভালো রান্নাঘরের পাত্রে, কারণ এতে দুটিরই অপমান করা হয়। সঠিক পাত্রে দুটিকে রাখুন এবং হলুদের যে পাত্র আছে তার মধ্যে আপনারা 7টি শুকনো লঙ্কা রেখে দেবেন। এটি রাখা অত্যন্ত ভালো, এর ফলে হলুদের গুণও বাড়ে এবং হলুদটি ভালোও থাকবে এবং বাস্তু দোষও দূর হবে। পরবর্তীকালে 7 দিন পর এই লঙ্কাগুলি আপনারা পরিবর্তন করে দেবেন এবং নতুন 7টি লঙ্কা রাখবেন এবং যে 7টি লঙ্কা আপনি পরিবর্তন করবেন সেটি আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। রান্নাঘরে খাবার তৈরি করতে করতে অথবা সবজি কাটতে কাটতে কখনো কোনো জিনিস মুখে তুলবেন না, অর্থাৎ সবজি বা রান্না করা খাবার চেখে দেখবেন না। এর ফলে কিন্তু পরিবারে ভয়ঙ্কর রকম বাস্তু দোষ তৈরি হয়। রান্না করার সময় কখনো মেজাজ গরম করে বা কারো সম্বন্ধে খারাপ বলতে বলতে রান্না করবেন না। রান্না যখন করবেন তখন শান্ত ও প্রসন্ন চিত্তে রান্না করবেন, কারণ আপনি যেভাবে খাবারটি তৈরি করছেন তার প্রভাব যারা খাবারগুলি খাবে তাদের স্বাস্থ্যের ওপর পড়বে এবং সেই খাবারের খাদ্যগুণও অনেকাংশে বিঘ্নিত হবে। তাই সর্বদা ভালো মেজাজে এবং স্মিত হাসি অর্থাৎ হাসি মুখে রান্না করুন। সবশেষে বলবো, রান্নাঘর সদা সর্বদা পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন। প্রতিদিন অন্তত দুবার রান্নাঘরের মেঝে ভালো করে ঝাঁট দিয়ে মুছবেন এবং রান্নাঘরের ওপর বেসিন সমস্ত জায়গা প্রতিদিন খুব ভালোভাবে মুছবেন। রান্নাঘরের বেসিনে কখনোই এঁঠো বাসন জমা হতে দেবেন না। রান্নাঘরের বেসিনটি বাসন মাজার জন্য ব্যবহার করা হয়, সেটি এঁঠো বাসন রাখার জায়গা নয়। তাই বেসিনে এঁঠো বাসন পড়ার সাথে সাথে সেটি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলুন এবং তৎক্ষণাৎ সেটি মেজে ফেলুন। এর ফলে রান্নাঘর আপনার স্বাস্থ্যে ভরপুর থাকবে এবং রান্নাঘরে তৈরি করা খাবার খেয়ে আপনার পরিবারের প্রত্যেকে সুস্বাস্থ্যের অধিকারী হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।